বাইকটির ওভারঅল যে লুক সবকিছুই যথেষ্ট সুন্দর। বসার পর আমার কাছে মনে হলো যে না, একটু ব্যাপার রয়েছে। একটা হচ্ছে revo এ জিরো ওয়ান আর আরেকটা হচ্ছে Revo C zero three. Finally bangladesh এ লঞ্চ হলো রিভোর দুইটা মোটরসাইকেল, একটা হচ্ছে revo এ জিরো ওয়ান আর আরেকটা হচ্ছে revo সি জিরো থ্রি। এই দুইটা মডেলের একটু পার্থক্য রয়েছে। তো প্রথমে আমি প্রাইসটা বলছি। তো এখানে ভাইয়া আছে, ভাইয়া এটার প্রাইস কত?
এটা হচ্ছে স্যার আজকে হচ্ছে বিশ হাজার টাকা ডিসকাউন্টে নিরানব্বই হাজার নশো টাকা, এবং আজকে উদ্বোধন অনুষ্ঠান হিসেবে তিন হাজার টাকা আরও ডিসকাউন্ট আমরা ক্যাশব্যাক দিচ্ছি স্যার।
আচ্ছা আচ্ছা, আর C zero three
C zero three বিশ হাজার টাকা ডিসকাউন্ট হচ্ছে এক লক্ষ নিরানব্বই হাজার নশো টাকা, এবং কি আজকের জন্য পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক আছে, হেলমেট আছে, স্মার্ট ওয়াচ আছে, উইন্ড ব্রেকার আছে, টি শার্ট আছে, রিংকিউ আছে আজকের জন্য স্যার।
আর বিশ হাজার টাকা ডিসকাউন্ট, এটা কতদিন থাকবে?
এটা স্যার আমাদের এই এক মাস আরও পরে আর কি, আরও হ্যাঁ আরও আরও বেশি আছে স্যার।
আচ্ছা আচ্ছা, মোটামুটি বলা যায় যে মাস খানেকেরও বেশি সময় এটা থাকবে।
জি স্যার,
এটা জাস্ট আপনাদের ব্র্যান্ডটা bangladesh এ লঞ্চ হওয়ার কারণে।
হ্যাঁ
Okay, thank you, thank you so much.
thank you sir.
তো বন্ধুরা, প্রথমে আমি revo সি জিরো থ্রি মডেলটা নিয়ে কথা বলি। তো এখানে তারা আমাদেরকে যারা অতিথি ছিলাম তারা কিছু লিফলেট দিয়েছে এবং সেখানে বেশ কিছু ডাটা রয়েছে এই বাইক সম্পর্কে। যেমন এই বাইকটির সর্বোচ্চ গতি হচ্ছে সত্তর কিলোমিটার ঘন্টায়, আর ম্যাক্সিমাম রেঞ্জ হচ্ছে আপনি যদি ইকো মোডে চালান, অর্থাৎ আস্তে আস্তে যদি চালান, তাহলে পঁচাশি কিলোমিটার পর্যন্ত এই বাইকটি দিয়ে আপনি যেতে পারবেন। আর এইখানে রয়েছে এ জিরো ওয়ান, এইটার ম্যাক্সিমাম স্পিড হচ্ছে পাঁচচল্লিশ কিলোমিটার ঘন্টায় আর রেঞ্জ হচ্ছে পঁচাত্তর কিলোমিটার যদি আপনি ইকো মোডে চালান। তো মোটামুটি bangladesh এ যারা শহর অঞ্চলে বাইক রাইড করে বা যাদের ডিস্টেন্স খুব কম, তাদের জন্য আমার মনে হয় অনেক ভালো একটা ব্যাপার হবে। যেহেতু ফিউলের দাম বাড়ছে, সেই ক্ষেত্রে আমার মনে হয় ব্যাটারি বাইক অর্থাৎ ইলেকট্রিক ভেহিকেল এখনই ইউজ করার একটি সুন্দর সময়। তো আমি এখানে আসলাম একজন গেস্ট হিসেবে এবং গেস্ট হিসেবে আমি revo সি জিরো থ্রি বাইকটা দেখলাম। এই বাইকটা বসার পর আমার কাছে মনে হলো যে না, একটু ব্যাপার রয়েছে ভালো লাগার মতোই। আমি revo সি জিরো থ্রি বাইকটাতে বসে দেখেছি এবং বসার পর যথেষ্ট ভালো লেগেছে। বাইকগুলোর ধরন যদি আমরা চিন্তা করি তাহলে মোটামুটি আমাদের দেশে প্রচলিত যে স্কুটার রয়েছে অনেকটা স্কুটারের মতো দেখতে, কিন্তু এই বাইকের রয়েছে ব্যাটারি। ইলেকট্রিক সাপোর্টের মাধ্যমেই এই বাইকগুলো রাইড করা হয়। তো এই মুহূর্তে আমার সামনে আছে revo সি জিরো থ্রি। তো প্রথমে আমি আপনাদেরকে এই বাইকের চাবিটা দেখাচ্ছি। তো দুইটা চাবি তারা এখানে বাইকের সাথে দিবে এবং সেই সাথে security lock, inbuilt security lock, যেটা বাইককে চুরির হাত থেকে রক্ষা করার জন্য আমাদের আলাদাভাবে ইনস্টল করতে হয়, সেটা করতে হবে না। এই যে লক, আনলক, এবং রিমোটের মাধ্যমে এটা স্টার্টও করা যাবে। তো বাইকটা এখন আমি অন করব। তো প্রথমেই আমার সামনে যেটা আসলো একটা সুন্দর ডিজিটাল স্পিডোমিটার বা ডিসপ্লে বলা যায়, যেখানে অনেক ইনফরমেশন রয়েছে। যেমন এখানে ব্যাটারি রয়েছে ছাপ্পান্ন পার্সেন্ট এবং অটোমেটিক হেডলাইট অন এবং হাই বিম হয়ে আছে। আমি চাইলে এটা আপনাকে লো বিম করতে পারবো। এবং সেই সাথে এখানে স্পিডোমিটার, যেখানে স্পিডটা উঠবে, এবং সেই সাথে এখানে রয়েছে ছোট্ট গিয়ার। এই বাইকটিতে তিনটি গিয়ার দেওয়া হয়েছে, তিনটি গিয়ারের মাধ্যমে বাইকটি চলবে। আপনি কয়েকটা মোডেই চালাতে পারবেন। যদি আপনি ইকো মোডে চালান তাহলে এই বাইকটি আপনার ব্যাটারি সাশ্রয় হবে। আর যদি আপনি এই বাইকটি পারফরমেন্স মোডে চালান অর্থাৎ স্পোর্টস মোডে যদি চালান তাহলে সে খুব দ্রুত রান করবে, ফার্স্ট স্পিড উঠবে, তখন কিন্তু ব্যাটারি সাপোর্টটা একটু কম হবে। তো এই বাইকটা আমার কাছে খুব ভালোই লেগেছে। আমাদের দেশে প্রচলিত যে স্কুটার রয়েছে অনেকটা স্কুটার মতো দেখতে, এবং নর্মালি bangladesh এ যে এর আগে আমি ইলেকট্রিক বাইকগুলো দেখেছি সেগুলো কিন্তু একটু ছোট কম্প্যাক্ট ছিল, দেখতে খুব একটা সুন্দর লাগতো না। কিন্তু এই বাইকটা একটু বড় মনে হচ্ছে, যার কারণে দেখতে ভালো লাগতেছে। তো আমি যদি কখনো রিভোর ইলেকট্রিক বাইক নেই তাহলে আমার আকর্ষণটা থাকবে এই সি জিরো থ্রির প্রতি। এবং বাইকটির ওভারঅল যে লুক সব কিছুই যথেষ্ট সুন্দর।
আর বাইকটা কেমন হবে। আসলে প্র্যাকটিক্যালি ইউজ না করলে বোঝা যাবে না যে বাইকটা কেমন হবে, এটা বোঝার জন্য হলেও বাইকটা নিতে হবে। তো দেখা যাক কি হয়। আমি চেষ্টা করব একটি বাইক নেওয়ার জন্য এবং সেই বাইকটি রাইড করে সেই বাইক থেকে কি ধরনের পারফরমেন্স পাচ্ছি, কি ধরনের ফ্যাসিলিটিস পাচ্ছি, তাদের সার্ভিস কেমন, অনেক কিছুই জানার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব এবং আপনাদেরকেও বলার চেষ্টা করব।